আসসালামু আলাইকুম, welcome to my Sajal Ahmed YouTube channel. প্রথমে বলে রাখি, আজকে আমরা Review করতে চলেছি Benili keeway 100cc V3 black কালারের বাইকটি নিয়ে। বাইকটির ভালো মন্দ সব দিক আমি আজ আপনাদের সামনে সরাসরি উপস্থাপন করব। বাইকটি কোন দিক দিয়ে আমার চোখে ভালো লেগেছে এবং কোন দিক দিয়ে আমার চোখে খারাপ লেগেছে, ঠিক পার্সোনাল ওপিনিয়নও দেব এবং কোম্পানির যে নির্দিষ্ট করে বলা আছে কিছু বিষয় সেগুলো আমি এখানে উপস্থাপন করব। শুরু করা যাক আজকের রিভিউটি Benili keeway 100cc V3 black colour বাইকটি।
আমি
লেটস বাইকটি কিনেছি আজ থেকে 3 মাস আগে। আমি চালিয়েছি অলরেডি 2500 কিলোমিটার। 2500 কিলোমিটারের Review আজকে আমি দিতে যাচ্ছি। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল রিভিউটি দিব, ঠিক বুঝে উঠতে পারছিলাম না কখন দেব। তো আজকে হঠাৎ করে আমার এক পার্টনার বা সহযোগী বা ফ্রেন্ড বা চাচা যাই বলুন, তার যে ক্যামেরায় ধরে আসেন তিনি, তার সাহায্য এবং সহযোগিতায় আমি আজ রিভিউটি করতে পারছি। দেখা যাক কতটুকু আপনাদের সামনে আমি ভালো মন্দ দিক উপস্থাপন করতে পারি। আমি প্রথমে 5টা বাইকটির খারাপ দিক তুলে ধরব। আসলে বাইকটির ভিতরে কি কি খারাপ আমার লেগেছে এরকম ঠিক 5টা পয়েন্ট আমি আজ তুলে ধরব।
তার ভিতরে প্রথম যে পয়েন্টটি আমার কাছে বাইকটির সব থেকে খারাপ লেগেছে সেটি হলো এর ফুয়েল ট্যাঙ্কের মিটার গেজ। ফুয়েল ট্যাঙ্কের মিটার গেজটা কোয়ালিটি এতটাই খারাপ যে এর ভিতরে ফুয়েল দিলে, আমি যদি এখানে 10 লিটার ফুয়েল দিই, এখানে ফুয়েল লিটারের ধারণ ক্ষমতা আছে 16 লিটার, আমি যদি এখানে 10 লিটার ফুয়েলও দিই তারপরেও মিটারে দেখা যায় অনেক সময় শো করে যে ফুয়েল ইমটি। তার কারণ হচ্ছে ফুয়েল গেজটার কোয়ালিটি বা এক্সস্টিং জায়গাটা অত্যন্ত খারাপ। আমি যখন ট্যাঙ্কিটা এরকম হেলাই বা দুলাই তখন এখানে ইমটি মানে অনেক ফাস্ট রেসপন্স করে, আর সেই সাথে তার ফুয়েল গেজের সেটিংটা বা পজিশনটাও অনেকটা খারাপ বলা যায়। দ্বিতীয় নম্বর আমার যেটি ভালো লাগে নাই বাইকটার, সেটি হলো বাইকটার ইঞ্জিন সাউন্ড। ইঞ্জিন সাউন্ড কিছুটা রোকার থেকে যেরকম সাউন্ড আসে সেরকম কোয়ালিটি, যদিও আমার বাইকটা থেকে একটু বেশি আসছে, কেন জানি না। সার্ভিস সেন্টারে দেখানোর পরে তারা বলছে যে এখানে আপনার রুকারের সমস্যা থাকতে পারে, আমরা চেঞ্জ করে দেবো। যাই হোক, ওই ব্যাপারে ওই প্রসঙ্গে আমি এখন না যাই, আমি খারাপ দিকগুলোই তুলে ধরছি। 100 সিসির Benili keeway যতগুলো বাইক আছে সবগুলাতেই সেম প্রবলেম। ইঞ্জিন সাউন্ডে একটা নয়েজ আসে, কেটা কাটা কেটা কাটা একটা নয়েজ আসে। এটা একটা ভেরি ব্যাড দিক আমি বলবো, আমার দৃষ্টিতে এটা খুবই খারাপ লেগেছে। 3 নম্বর খারাপ দিক হচ্ছে বাইকটার স্ট্যান্ড। এখানে আপনারা দেখতে পাবেন, আসুন, এই যে বাইকটির স্ট্যান্ড, সিঙ্গেল যে স্ট্যান্ডটি আছে, স্ট্যান্ডটি খুবই খারাপ। আপনারা দেখুন জিনিসটা, স্ট্যান্ড দেওয়ার পরে কোনো রকম যদি বাইকটি এরকম হয়ে যায়, স্ট্যান্ডটা অটোমেটিক উঠে যায়। স্ট্যান্ডটা খুবই নিম্ন মানের। 4 নম্বর খারাপ দিক, বাইকটি লুকিং গ্লাস। এই বাইকটি লুকিং গ্লাসটি একটু অন্যরকম, খুবই সংকীর্ণ এবং ছোট্ট করে দেখা যায়, যেটা একজন বাইকারের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, বেশ সমস্যার সম্মুখীন হতে হয়। 5 নম্বর খারাপ দিক হচ্ছে বাইকটার মোবিলের সাইজ বা ইঞ্জিন অয়েলের সাইজ, এটা খুবই বিরক্তিকর। এটা দিতে হয় 900 ml। কেউ কেউ এটাকে বলে থাকে যে কোনো সমস্যা নেই, আপনি 1000 ml দিন। 1000 ml দিলে সমস্যা নেই, কিন্তু সমস্যা হতেও পারে, হতে কতক্ষণ।
গেজ হিসাবে এটার ইঞ্জিন অয়েল বের হতে পারে ইঞ্জিন থেকে, এটা একটা অনেক বড় সমস্যা দেখা দিতে পারে। 100 ml কম দিবেন 1 লিটার মোবিল কিনে, কোনোভাবে বেশি দিবেন না, কোনোভাবে কম দিবেন না। এই গেল বাইকটির 5টা খারাপ দিক। এতক্ষণ তো ভাবছেন যে আমি অনেক খারাপ দিক বললাম, অনেক সমস্যা বাইকটির। আসলে এবার বলবো ভালো দিকগুলো। ভালো দিকগুলো যখন আপনারা শুনবেন তখন মনে হবে খারাপ দিকটা আপনাদের মাথাতেই আসবে না, যে এগুলো কোনো বিষয় না, এগুলো আপনারা এমনিতেই ইগনোর করবেন। প্রথমে বলতে চাই বাইকটার 1 নম্বর ভালো দিক লুকস, অসাধারণ লুকস। বাংলাদেশে যতগুলো 100 সিসির বাইক আছে এই সেগমেন্টের, 100 সিসি সেগমেন্টের, তার ভিতরে সেরা একটা লুকস হচ্ছে Benili keeway 100 cc V3 black বা রেড বা হোয়াইট, যেটাই বলুন, যার যেটা কালার পছন্দ হতে পারে। আমার কাছে স্পেশালি ব্ল্যাকটা বেশি ভালো লাগে। লুকসটা অসাধারণ, ফ্রন্ট ব্যাক সাইড সব দিক থেকে আপনাকে স্যাটিসফাইড করবেই 100%। 2 নম্বর ভালো দিক হচ্ছে বাইকটির পিছনের এবং সামনের টায়ার। পিছনের টায়ার এবং সামনের টায়ার অনেক ওয়াইড। 100 সিসির বাংলাদেশে যতগুলো বাইক আছে এই রকম ওয়াইড টায়ার কোনো বাইকে ইউজ করা হয়নি এর আগে কখনো, এমনকি বর্তমানেও কোনো বাইকে নাই। শুধুমাত্র এই বাইকটিতে আছে ওয়াইড টায়ার। পিছনে আছে 110/90 17, সরি 90 না, 110/80 17, এবং সামনে আছে 90 90 17। অসাধারণ এই টায়ারের গ্রিপ, বিশেষ করে পিছনের টায়ারের গ্রিপ অনেক সুন্দর। এবার আমি বলবো বাইকটির 3 নম্বর ভালো দিক। 3 নম্বর ভালো দিক হচ্ছে বাইকটির ব্রেক। বাইকটির ব্রেক জাস্ট অসাম। আমি এর আগেও একটা বাইকটির ব্রেক টেস্টিং নিয়ে ভিডিও করেছি। বাইকটির ব্রেক পেয়েছি আমি অনেক ভালো, মাত্র 10 গজ দূরত্বের মধ্যে আমি ব্রেকটি করতে পেরেছি মাত্র 2 সেকেন্ডে। 2 থেকে 2.5 সেকেন্ডের ভিতরে আমি ব্রেকটি করতে পেরেছি সম্পূর্ণ 60 কিলোমিটার স্পিড থাকা অবস্থায়। সেই হিসাবে বলতে পারি ব্রেক নিয়ে এটার কোনো কমপ্লেন দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। অসাধারণ ব্রেক কোয়ালিটি। তার পিছনে এই ব্রেক কোয়ালিটি হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে টায়ার এবং এই বাইকের ডাইমেনশন, ওয়েট ডাইমেনশন।
এইগুলা ব্রেকটা ভালো করার পিছনে অনেক বড় ভূমিকা রাখে। এবার আসি বাইকের 4 নম্বর ভালো দিক। 4 নম্বর ভালো দিকের ভিতরে আছে বাইকটির বিল্ড কোয়ালিটি। বাইকটির বিল্ড কোয়ালিটি 100 cc সেগমেন্টের ভিতরে জাস্ট অস্থির। এমনকি বাইকটির ইলেকট্রিসিটি ওয়্যারিং খুবই মজবুত এবং খুবই স্থায়ী বলে এবং পরিপক্ক বলে আমার মনে হয়েছে, আমার পার্সোনালি মনে হয়েছে যে বাইকটির ওয়্যারিং খুবই পরিপক্ক। এমনকি বাইকটির যে ইলেকট্রিক ওয়্যারিংয়ের যে মিটার গেজ, মিটার কেবল এবং ব্যাটারির যে কেবলগুলো অনেক মজবুত বলে মনে হয়েছে আমার, যে এগুলো অনেক দীর্ঘস্থায়ী হবে বলেই আমার মনে হয়। 5 নম্বর ভালো দিকের ভিতরে রয়েছে বাইকটির ফ্রন্ট সাসপেনশন। ফ্রন্ট সাসপেনশন অনেক মজবুত মনে হয়েছে আমার কাছে, অনেক ভালো খেলে এটা। যদিও ব্যাক সাসপেনশন ফ্রন্ট সাসপেনশনের তুলনায় একটু দুর্বল, তবুও ভালো। সবচেয়ে ভালো ফ্রন্টের যে সাসপেনশনটা আছে, এই সাসপেনশন। সব দিক বিবেচনা করলে বাইকটি নিঃসন্দেহে একটি ভালো বাইক। 100 cc সেগমেন্টে বাংলাদেশে যতগুলো বাইক আছে তার ভিতরে নিঃসন্দেহে সব দিক বিবেচনা করে এটি একটি নিঃসন্দেহে ভালো বাইক। তারপরেও যার যেটা রুচি, যার যেটা ইচ্ছা, যার যেটা মনোভাব, সে সেটা ক্রয় করতে পারেন। 100 cc এই বাইকের দাম বর্তমানে 1,05,000 টাকা। সেখান থেকে রেজিস্ট্রেশন ফি অফার চলছে। যাই বলেন, অফারটি হয়তো বেশি দিন থাকবে না। 1,05,000 টাকায় আপনারা ধরে নিন, এই 1,05,000 টাকার আপনারা যে 100 cc bike পাচ্ছেন, সেই তুলনায় এই বাইকটি অনেক ভালো, অনেক ভালো। আমি বলতে পারি যে 1,05,000 টাকার নিচে 80,000 টাকায়, 75-70 হাজার টাকায় আপনারা কিন্তু রহ রহ বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের 100 cc bike পেয়ে যাবেন। কিন্তু কথা হচ্ছে বাইকের লুক পাবেন না, বাইকের বিল্ড কোয়ালিটি পাবেন না, বাইকের কন্ট্রোল পাবেন না, বাইকের স্পিড পাবেন কিন্তু ব্রেক পাবেন না। ধরুন আপনি অনেক স্পিড তুললেন, 100 স্পিড তুললেন বা 120 কিলোমিটার স্পিড তুললেন, কিন্তু সামনে একটা হঠাৎ করে কুকুর চলে আসলো বা একজন ব্যক্তি চলে আসলো, তখন কি করবেন আপনি? অবশ্যই ব্রেক দেবেন। ঠিক সেই মুহূর্তে আপনার মনে হবে যে ব্রেকটা কতটা গুরুত্বপূর্ণ একটা বাইকের জন্য।
ব্রেক ছাড়া একটা বাইক কখনোই ভালো হতে পারে না। সর্বদিক বিবেচনা করলে ব্রেক একটা বাইকের প্রথম স্থানে রাখা উচিত। আপনি কি অ্যাক্সিডেন্ট করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আল্লাহর হাতে। তবুও যতদূর পারা যায়, মানুষের যতদূর মানুষ পারে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা বা সেফটি রাখা উচিত। সেই সেফটিটাই বাইকের প্রধান একটি জিনিস হলো এই ব্রেক। এবার আমি আপনাদের বলি আমার পার্সোনাল কিছু ওপিনিয়ন। বাইকটি অনেকের বিরুদ্ধে, অনেকের ইচ্ছার বিরুদ্ধে আমি কিনেছি। বাইকটি কিনেছি 3 মাস আগে। অনেকেই বলেছে যে ইন্ডিয়ান বাইক নেওয়ার জন্য, কিন্তু আমি Facebook গ্রুপ, আমাদের Benili keeway যে গ্রুপটা আছে, ওই গ্রুপের সহায়তায় এবং গ্রুপের বিভিন্ন Review দেখার পরে আমি বাইকটি নেব এরকম একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি। কিন্তু আনফরচুনেটলি আমার জেলাতে keeway Benili শোরুমটা নাই, যেতে হয়েছে অন্য ডিস্ট্রিক্টে, যশোর থেকে বাইকটি ক্রয় করতে হয়েছে। এখন এই বাইকটি আমি চালিয়ে ফেলেছি অলরেডি 2500 কিলোমিটার। 2500 কিলোমিটারে আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছি 4 বার, 500-তে, 1000-এ, 2000-এ এবং লাস্ট 4 নম্বর ইঞ্জিন অয়েলটি চলছে মাত্র 500 কিলোমিটার। মতুলের ইঞ্জিন অয়েল আমি ইউজ করছি 10W40। আপনারা অনেকেই মনে করতে পারেন যে ইঞ্জিন অয়েল কোনো ইম্পর্টেন্ট কিছু না, কিন্তু না, একটি বাইকের রক্ত, আমরা যেরকম একটি প্রাণীর রক্ত বোঝাই, তার শরীরে যদি রক্ত না থাকে সে প্রাণীটা কোনোভাবেই নড়তে পারবে না, চড়তে পারবে না, কিছুই করতে পারবে না, দুর্বল হয়ে পড়ে থাকবে, অসুস্থ হয়ে যাবে। ঠিক তেমনি একটি বাইকের রক্ত হচ্ছে তার ইঞ্জিন অয়েল। যে বাইকে যে গ্রেডের ইঞ্জিন অয়েল প্রয়োজন ঠিক সেই ইঞ্জিন অয়েলই সেই বাইকে দিতে হবে অবশ্যই, তাহলে বাইকের পারফরমেন্স অনেক ভালো যাবে। আর বিশেষ একটা কথা বলতে চাই এই বাইকটির ব্যাপারে আমি, সেটি হলো এই বাইকটির মাইলেজ। আমি যখন বাইকটি কিনি তখন অনেকের কাছ থেকে Review পেয়েছি বাইকটির মাত্র 40 কিলোমিটার চলে 1 লিটার ফুয়েলে। আমি তো অনেকটাই হতবাক হয়েছিলাম যে 100cc bike চলে মাত্র 40 কিলোমিটার, এটা কিভাবে সম্ভব? তারপরে অনেক বিস্তারিত দেখার পরে জানতে পারলাম যে বাইকটির টায়ার অনেক মোটা, বাইকটির ওয়েট অনেক বেশি, তার কারণে হয়তো 40 কিলোমিটার যেতে পারে। এই মনের বিশ্বাস নিয়ে আমি বাইকটি কিনে আনি। কিনে আনার পরে আমার বাইকটি যখন 1500 কিলোমিটার রান হয়, ঠিক সেই মুহূর্তে আমি একটা মাইলেজ টেস্ট বোতল নিয়ে মাইলেজ টেস্ট করি।
এই মাইলেজ টেস্টের রেজাল্ট দেখে আমি নিজেও অবাক। তার কারণ হচ্ছে আমি মাইলেজ পেয়েছি 65 কিলোমিটার মাত্র 1 লিটার অকটেনে, মাত্র 1 লিটার পেট্রোলে 65 কিলোমিটার। আমি আবারও বলছি, আমি ভিডিওটিও করেছি, আমার চ্যানেলে ভিডিওটি আপলোডও দেওয়া আছে, পুরো মাইলেজ টেস্টটি আমি করেছি। আমি 100 ml fuel নিয়ে ঠিক 6.5 কিলোমিটার পথ অতিক্রম করতে পেরেছি আমার এই বাইকটি নিয়ে। তার মানে আমার এই বাইকটি 65 কিলোমিটার মাইলেজ দিচ্ছে প্রতি লিটার ফুয়েলে। অবাক করা বিষয়, কেন জানি না আমার এই বাইকটি বেশি মাইলেজ দিচ্ছে। হয়তো কার্বোরেটর টিউন এখানে অনেক বড় ভূমিকা পালন করছে, হয়তো টায়ারের এয়ার প্রেশার অনেক বড় ভূমিকা পালন করছে, হয়তো চেনের যে অ্যাডজাস্টমেন্ট 10-20 মিলিমিটার সেটি অনেক বড় ভূমিকা পালন করছে। আপনাদের কেন জানি না যে 40 কিলোমিটার মাইলেজ আসে, এটা আমি কোনোভাবেই বুঝতে পারিনি এখনো। যাই হোক, আরেকটি কারণ বলি। আমি কিছুদিন আগে Facebook গ্রুপে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম বাইকটির টপ স্পিড আমি 2000 কিলোমিটারের পরে টেস্ট করেছি, ব্রেক এন্ড পিরিয়ড শেষ হওয়ার পরেই, ঠিক পরে আমি টেস্ট করেছি। আমি কিন্তু টপ স্পিড পেয়েছি 88 কিলোমিটার পার আওয়ার। কিন্তু এই ভিডিওটি আপলোড দেওয়ার পরে অনেকেই ওখানে কমেন্ট করেছে, ভাই এটা তো কোনো ব্যাপারই না, আমি টপ স্পিড পেয়েছি 100 আপ, 100 আপ, 100, কেউ কেউ বলেছে যে 105 কিলোমিটার, কেউ কেউ বলেছে 104 কিলোমিটার, কেউ বলেছে পিলিয়ন নিয়ে ভাই আপনার থেকে বেশি স্পিড তুলেছি 95 কিলোমিটার পার আওয়ার। এই ব্যাপারটা নিয়ে আমি সার্ভিস সেন্টারে যোগাযোগ করি। সার্ভিসিং সেন্টার থেকে ওনারা বলেছেন যে বাইকটি টপ স্পিড অবশ্যই বাড়বে আপনার বাইকটি যত রানিং হবে। এখন মাত্র 2500 কিলোমিটার, ইঞ্জিনের ভিতরে অনেক ধারালো সোচালো বিষয় রয়েছে। সেই বিষয়গুলো যখন ইঞ্জিন অয়েল আপনি বারবার যখন চেঞ্জ করবেন, বিষয়গুলো যখন ক্লিয়ার হয়ে যাবে, ইঞ্জিনটা যখন ফ্রেশ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, ঠিক তারপর থেকেই আপনি টপ স্পিড অনেক ভালো পাবেন। সেটা 5000, 6000 অথবা 7-8 হাজার কিলোমিটার পর থেকেই আপনি অনেক ভালো টপ স্পিড পাবেন। যাই হোক, টপ স্পিড পাওয়ার ব্যাপারে আমার কোনো আক্ষেপ নেই, কারণ আমি খুব বেশি দ্রুত গতিতে বাইক চালাই না, যথেষ্ট স্পিড আমি পাচ্ছি, এতে আমি এনাফ। সেই সাথে যথেষ্ট মাইলেজ পাচ্ছি, এতে আমি খুশি। মাইলেজটা একটা অনেক বড় বিষয়। যাই হোক, আজকে আর আমি কথা বাড়াবো না। আজকে আমি সজল অনেক কথা বললাম বাইকটির ব্যাপারে। এখন ভালো লাগা মন্দ লাগা সম্পূর্ণটাই আপনাদের উপরে। আপনাদের যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কিনবেন না। যেগুলো সত্যি সেগুলোই আমি প্রকাশ করেছি, যেগুলো মিথ্যা সেগুলো আমি কোনোভাবেই বলিনি। সত্যিগুলা ভালো হোক অথবা খারাপ হোক, দুইটা দিকই আমি তুলে ধরেছি। তারপরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিনতে পারেন বাইকটি। আমার পার্সোনাল মত হচ্ছে বাইকটি আপনারা কিনতে পারেন নিঃসন্দেহে, এতে আপনাদের লস হবে না। তো যাই হোক, আজকের মতো আমি সজল বিদায় নেব। তো যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমি ইউটিউবে নতুন, ইউটিউব করছি নতুন, এটা শখের বশে বলতে পারেন। তো আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আমার ভুল হলে অত শুধরে দেওয়ার চেষ্টা করবেন। একটি মানুষের ভুল হতেই পারে, এটাই স্বাভাবিক। আমারও ভুল হচ্ছে বা হতে পারে। আর এই রিভিউর ভিতর দিয়ে কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।